নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের বালকাণ্ডে শ্রী রামচন্দ্রের কাছে পরশুরামের পরাজয় পর্ব শুরু করব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তেত্রিশ কোটি দেবদেবী, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। পরশুরাম মুনি ভীষণ ক্রোধে বিশ্বামিত্র মুনিকে সাবধান হতে বলছেন। এই কথা শুনে লক্ষ্মণ বললেন, হে মুনিবর, আপনি থাকতে আপনার সুযশ অন্য আর কে বর্ণনা করতে পারে? আপনি নিজেই নিজের মুখে নিজের কীর্তির কথা অনেকবার অনেক রকম করে বর্ণনা করেছেন। এটাতেও যদি আপনার মন না ভরে থাকে তবে আরও কিছু বলুন। রাগ চেপে রেখে অসহ্য দুঃখ সহ্য করবেন না। আপনি বীরত্বের ব্রতধারী, বীর এবং ক্ষোভরহিত। আপনার মুখে ভৎসনা সমীচীন নয়। শূর তার বীরত্ব দেখায় রণক্ষেত্রে, নিজের বীরত্ব মুখে প্রচার করে বেড়ায় না। যুদ্ধক্ষেত্রে শত্রুকে সামনে পেয়ে কাপুরুষেরাই নিজের দম্ভ প্রকাশ করে। আপনি তো উচ্চৈস্বরে আমার জন্য কালকে ডাকছেন। লক্ষ্মণের কঠোর বচন শুনে পরশুরাম নিজের ভয়ঙ্কর কুঠার ঠিকমতো সোজা করে হাতে ধরলেন এবং বললেন, এখন যেন লোকে আমাকে দোষ না দেয়। এই কটুবাদী বালক বধেরই যোগ্য। ছেলে মানুষ দেখে একে অনেকক্ষণ বাঁচিয়েছি, কিন্তু এখন সত্যি সত্যি মরণের পথে চলেছে। বিশ্বামিত্র মুনি বললেন, এর অপরাধ ক্ষমা করুন, সাধুরা বালকের দোষগুণ দেখে না। পরশুরাম বললেন, তীক্ষ্ণ কুঠার, দয়াহীন আমি এবং ক্রোধী, আর এই গুরুদ্রোহী ও অপরাধী আমার মুখের উপর কথা বলছে, তবুও একে বিনাশ না করে ছেড়ে দিচ্ছি। হে বিশ্বামিত্র, তা কেবল তোমার মর্যাদা রক্ষার কারণে, নইলে এক কুঠারাঘাতে একে খণ্ড খণ্ড করে ফেলতাম আর অল্প পরিশ্রমে গুরুর কাছে অঋণী হয়ে যেতাম। বিশ্বামিত্র মুনি হেসে মনে মনে বললেন, ভার্গব মুনি সর্বত্রই নিজের বিজয় দেখছেন, অর্থাৎ সর্বত্রই বিজয়ী হওয়ার ফলে রামলক্ষ্মণকে সাধারণ ক্ষত্রিয় মনে করছেন, কিন্তু এরা লৌহ নির্মিত খড়গ, আখের রসে ভরা নয়। মুনি এখনও অবুঝ হয়ে আছেন, এদের প্রতাপ বুঝতে পারছেন না।
এসব দেখে শুনে লক্ষ্মণ বললেন, হে মুনিবর, আপনার স্বভাব চরিত্রের কথা কে না জানে, তা সমস্ত জগৎ প্রসিদ্ধ। আপনি অতি উত্তম রূপেই পিতৃমাতৃ ঋণ থেকে মুক্ত হয়েছেন। এখন গুরুর ঋণটা বাকি আছে বলে মনে বড় দুঃখ রয়েছে। সেই ঋণ শোধ করার জন্য আমার মাথায় আপনি ঠিক করেছেন। অনেক দিন হয়ে গেছে, ঋণের সুদও তো অনেক বেড়েছে। এখন একজন হিসাবকারীকে ডাকুন, তাহলে আমি এখনই পেটিকা খুলে দিয়ে দিই। লক্ষ্মণের কটুবাক্য শুনে পরশুরাম কুঠার ঠিক করে ধরে উদ্যত করলেন। সমস্ত সভা হাই হাই করে উঠল। লক্ষ্মণ বললেন, হে ভৃগুশ্রেষ্ঠ, আপনি আমাকে কুঠার দেখাচ্ছেন, কিন্তু হে রাজদ্রোহী, আমি আপনাকে ব্রাহ্মণ বলেই বাঁচতে দিলাম। আপনি সংগ্রামে খাঁটি যোদ্ধা কখনো পাননি। হে ব্রাহ্মণ দেবতা, আপনি আপনার ঘরের মধ্যেই বড়। এ কথা শুনে সকলে এই কথা অনুচিত অনুচিত বলে চিৎকার করে উঠল। শ্রী রঘুনাথ ইঙ্গিতের দ্বারা লক্ষ্মণকে নিষেধ করলেন। লক্ষ্মণের উত্তর আহুতির মতো পরশুরামের রাগ বাড়িয়ে দিচ্ছে দেখে রঘুকুল সূর্য শ্রীরামচন্দ্র জলের মতো শীতল কথা বললেন, হে নাথ, বালকের উপর কৃপা করুন। এই সরল দুধমুখ শিশুর প্রতি কোপ করবেন না। এ যদি প্রভুর প্রতাপের বিন্দুমাত্র জানত, তাহলে কি এই অজ্ঞান বালক আপনার সামনে কথা বলতে পারত? বালক যদি কিছু চপলতাও করে, তবে গুরু, পিতা, মাতা তাতে আনন্দই পান। কাজেই একে বালক এবং আপনার সেবক জ্ঞান করে কৃপা করুন। আপনি সমদর্শী, সদাচারী, ধীর মুনি আর জ্ঞানী। রামচন্দ্রের কথা শুনে পরশুরাম কিছুটা শান্ত হলেন। ইতিমধ্যে লক্ষ্মণ কিছু বলে ঈষৎ হাসলেন। লক্ষ্মণকে হাসতে দেখে পরশুরামের পা থেকে মাথা পর্যন্ত ক্রোধে জ্বলে উঠল। তিনি বললেন, হে রাম, তোমার ভাইটি বড়ই পাপী। এর শরীরের বর্ণ গৌর, কিন্তু মনটা বড়ই মলিন। এ বিষমুখ দুধমুখ নয়, স্বভাবেও কুটিল, তোমার অনুসরণ করে না, তোমার মতো শীলবান নয়। এ অধম আমাকে যমতুল্য বুঝতে পারছে না। লক্ষ্মণ হেসে বললেন, হে মুনি, শুনুন, ক্রোধ হচ্ছে পাপের মূল, যার বশীভূত হয়ে মানুষ অনুচিত কর্ম করে বসে, আর বিশ্বময় প্রতিকূলতা অর্থাৎ সকলের অকল্যাণ করে। হে মুনিবর, আমি আপনারই দাস। এখন ক্রোধ পরিত্যাগ করে দয়া করুন। রাগ করলে তো আর ভাঙা ধনুক জোড়া লাগবে না। দাঁড়িয়ে থেকে এতক্ষণ হয়তো আপনার পায়ে ব্যথা ধরেছে, এখন বসে পড়ুন।
যদি এই ধনুক আপনার অত্যন্তই প্রিয় হয় তাহলে একটা ব্যবস্থা করুন, কোনো একজন গুণীকে এনে ধনুকটা জোড়াবার ব্যবস্থা করুন। লক্ষ্মণের কথায় জনক রাজা ভীষণ ভয় পেলেন। এরপর বললেন, চুপ করো, চুপ করো, অনুচিত কথা বলা ঠিক নয়। জনকপুরের নরনারীরা ভয়ে থরহরি কাঁপতে লাগল আর মনে মনে বলল, ছোট্ট কুমারটি ভারী দুষ্টু। লক্ষ্মণের নির্ভীক কথা শুনে পরশুরামের শরীর ক্রোধে জ্বলতে লাগল, তাতে শরীরের শক্তিক্ষয় হল। পরশুরাম শ্রীরামচন্দ্রকে যেন কৃতার্থ করে বললেন, তোমার ছোট ভাই বলে এখনও একে রেহাই দিচ্ছি। এর ময়লা মনে সুন্দর শরীর যেন বিষের কলস সোনায় তৈরি। এ কথা শুনে লক্ষ্মণ আবার হাসলেন। তখন শ্রীরামচন্দ্র চোখের ইশারা করলেন, তাতে লক্ষ্মণ সংকুচিত হয়ে কটুবাক্য বলা বন্ধ করে গুরুদেবের কাছে চলে গেলেন। শ্রীরামচন্দ্র দুই হাত জোড় করে অত্যন্ত বিনয়ের সঙ্গে মৃদু এবং শান্ত কথায় বললেন, হে মুনিবর, হে নাথ, আপনি স্বভাবতই বিজ্ঞ এবং বুদ্ধিমান। এই বালকের কথায় কান দেবেন না। সাধু ব্যক্তিরা এদের দোষ ধরেন না। আর তাছাড়া লক্ষ্মণ তো আপনার কোনো ক্ষতি করেনি, আপনার কাছে অপরাধী তো আমি। অতএব হে প্রভু, কৃপা, ক্রোধ, বধ, বন্ধন যা কিছু করতে হয় আপনার দাস মনে করে আমার উপর করুন। আপনার ক্রোধ যাতে শীঘ্রই নিবৃত্ত হয় হে মুনিরাজ, তার উপায় বলুন, আমি সেই ব্যবস্থাই করব। মুনি বললেন, হে রাম, আমার ক্রোধ কি করে নিবৃত্ত হবে বলো? তোমার ছোট ভাই এখনো পর্যন্ত বাঁকা চোখে সব দেখছে। ওর গলায় কুড়াল না মারলে ক্রোধ করে আর কি করলাম? আমার হাতে কুঠার থাকা সত্ত্বেও আমার শত্রু দুর্বিনীত রাজকুমারকে আমি জীবিত দেখছি। হাত চলছে না, ক্রোধে বুক জ্বলে যাচ্ছে। নৃপঘাতী এই কুঠারও সংকুচিত হয়ে গেছে, বিধাতাও বিরূপ হয়েছেন, তার ফলে আমার স্বভাবও বদলে গেছে। নইলে আমার হৃদয়ে কখনো দয়ার উদ্রেক হওয়া কি সম্ভব? আজ এই দয়া আমাকে দুঃসহ দুঃখ সহ্য করাচ্ছে। এ কথা শুনে লক্ষ্মণ মুচকি হেসে মাথা নিচু করে বললেন, আপনার কৃপারূপী বায়ুও অর্থাৎ বাক্য আপনার মূর্তিরই অনুকূল, অর্থাৎ আপনি মূর্তিমান দয়া।
আপনি কথা বলছেন, মনে হচ্ছে যেন ফুল ঝরছে। হে মুনি, যদি কৃপা করার জন্য আপনার শরীরে জ্বালা ধরে, তাহলে ক্রোধ হলে তো শরীরকে রক্ষা বিধাতাই করবেন। পরশুরাম বললেন, হে জনক, দেখো এই বালক জেদ করে যমপুরীতেই ঘর বাঁধতে চাইছে। একে এক্ষুনি আমার চোখের আড়ালে নিয়ে যাচ্ছ না কেন? এই রাজকুমারকে দেখতে ছোট, কিন্তু বড়ই কুটিল। লক্ষ্মণ হেসে মনে মনে ভাবলেন, চোখ বুজলে কে আর কোথায়। তখন পরশুরাম ক্রোধপূর্ণ হৃদয়ে রামকে বললেন, ওরে মূর্খ, হরধনু ভেঙে এখন আমাকে প্রবোধ দেওয়া হচ্ছে? তোর এই ভাই তোরই প্রশ্রয়ে কটু বাক্য বলছে, আর তুই হাত জোড় করে কপট বিনয় দেখাচ্ছিস। হয় যুদ্ধ করে আমাকে তৃপ্ত কর, নয়তো নিজের নাম রাম বলা ছেড়ে দে। ওরে শিবদ্রোহী, ছল ত্যাগ করে আমার সাথে যুদ্ধ কর, নয়তো ভাইয়ের সাথে তোকেও যমালয়ে পাঠাবো। পরশুরাম কুঠার হাতে তুলে এইসব বলছিলেন। তখন শ্রীরামচন্দ্র মাথা নিচু করে মনে মনে হাসছিলেন। শ্রীরামচন্দ্র মনে মনে ভাবলেন, দোষ করল লক্ষ্মণ আর রাগ করছেন আমার উপর। কখনো কখনো সরলতাও বড় দোষের হয়। কুটিল জেনে লোকেরাও কাউকে বন্দনাও করে থাকে। বাঁকা চাঁদকে রাহুও গ্রাস করে না। শ্রীরামচন্দ্র মুখে বললেন, হে মুনিরাজ, ক্রোধ ছাড়ুন। আপনার হাতে কুঠার রয়েছে, আর এই নিন তার সামনে আমার মাথা। আপনার ক্রোধ যাতে শান্ত হয়, হে নাথ, তার উপায় করুন। আমাকে আপনার অনুগামী দাস মনে করে আপনার কুঠার আমার গলাতেই বসান। ক্রোধ পরিত্যাগ করুন। আপনার বেশ দেখে বালক কিছু কথা বলে ফেলেছে, প্রকৃতপক্ষে এতে তারও কোনো দোষ নেই। আপনি যদি মুনির বেশে আসতেন, তবে হে প্রভু, এই বালক আপনার চরণধুলি তার মাথায় ধারণ করত। আপনি তো বীরের মতো প্রবেশ করেছেন। না জেনে যে অপরাধ করেছে তা ক্ষমা করুন। ব্রাহ্মণের হৃদয়ে তো দয়াই পর্যাপ্ত থাকে। হে নাথ, আপনার সাথে আমার তুলনা কি করে হয় বলুন তো? কোথায় চরণ আর কোথায় মস্তক, কোথায় আমার ছোট্ট দুই অক্ষরের নাম, তার সাথে পরশু যোগ করে আপনার বৃহৎ নাম। হে দেব, আমার তো একটাই গুণ ধনুক, আর আপনার পরম পবিত্র নয়টি গুণ: সম, দম, তপ, শৌচ, ক্ষমা, সরল, জ্ঞান, বিজ্ঞান আর আস্তিকতা।
আমি তো সব রকমেই আপনার কাছে পরাজিত। হে ব্রাহ্মণ, আমার অপরাধ ক্ষমা করুন। শ্রীরামচন্দ্র পরশুরামকে বারবার মুনি আর বিপ্রবর সম্বোধন করেছেন। তাতে ভৃগুপতি পরশুরাম কুপিত হয়ে অথবা ক্রুদ্ধ হাসি হেসে বললেন, তুইও তোর ভাইয়ের মতোই কুটিল। তুই আমাকে শুধুমাত্র নিতান্ত ব্রাহ্মণ বলেই জানিস। আমি কেমন ব্রাহ্মণ তা তো বলছি। আমার ধনুক হচ্ছে যজ্ঞের হব্য, বাণকে আহুতি, আর আমার ক্রোধকে অতিশয় ভয়ানক আগুন বলে মনে করবি। চতুরঙ্গিনী সেনা হচ্ছে সুন্দর সমিধ যজ্ঞ কাঠ। বড় বড় রাজারা হলেন যজ্ঞের পশু, যাদের আমি কুঠার দিয়ে কেটে বলিদান করি। এই রকম কোটি জপযুক্ত রণযজ্ঞ আমি সম্পন্ন করেছি। আমার বিক্রম তোর জানা নেই, এই জন্য শুধুমাত্র বিপ্র মনে করে অনাদরে কথা বলিস। ধনুক ভেঙে তোর বড়ই অহংকার বেড়েছে। এমন অহংকার হয়েছে মনে করছিস বিশ্ব সংসার জয় করে আমার সামনে দাঁড়িয়ে আছিস। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনি, বিচার করে বলুন তো, আমার দোষ খুবই সামান্য, সে তুলনায় আপনার ক্রোধ অত্যন্ত বেশি হয়েছে। পুরানো ধনুক ছিল, স্পর্শ মাত্রই ভেঙে গেল। আমি কিসের জন্য অহংকার করব? হে ভৃগুনাথ, যদি আপনাকে সত্য সত্যই ব্রাহ্মণ বলে অনাদর করে থাকি, তবে এই সত্য কথা শুনুন। পৃথিবীতে এমন কোন বীর আছে যার ভয়ে আমি মাথা নিচু করব? দেবতা, দৈত্য, রাজা এবং অন্যান্য অনেক যোদ্ধা আমার সমবল অথবা আমার চেয়ে বেশি শক্তিশালী। যদি কেউ আমাকে যুদ্ধে আহ্বান করে, তাহলে আমি তাদের সাথে আনন্দের যুদ্ধ করব, তা সে স্বয়ং যমই হোক না কেন। ক্ষত্রিয়ের দেহ ধরে যে যুদ্ধে ভয় পায় সে পামর, নিজের কুলের কলঙ্ক। আমি আপনাদের স্বভাবের কথা বলছি, বংশের প্রশংসা করছি না। রঘুবংশী যমকেও ভয় পায় না। ব্রাহ্মণ বংশের এতই মহিমা যে যে আপনাদের ভয় করে সে নির্ভয় হয়ে যায়। শ্রীরামচন্দ্রের এই রকম কোমল এবং গূঢ় রহস্যপূর্ণ বাক্য শুনে পরশুরামের বুদ্ধির পর্দার আড়াল খুলে গেল। পরশুরাম বললেন, হে রাম, রমাপতি বিষ্ণুর দেওয়া এই ধনু গ্রহণ করো এবং এতে গুণ চড়াও, যাতে আমার সন্দেহের নিরসন হয়। পরশুরাম ধনুক শ্রীরামের হাতে দেবার আগেই ধনুক শ্রীরামের হাতে চলে গেল। ফলে পরশুরামের মনে বড় আশ্চর্য বোধ হলো। তখন তিনি শ্রীরামচন্দ্রের ক্ষমতা বুঝতে পারলেন, যার ফলে তার শরীর পুলকিত এবং প্রফুল্লিত হয়ে গেল। তিনি হাত জোড় করে উপচে পড়া প্রেমযুক্ত হৃদয় নিয়ে বলতে লাগলেন, হে রঘুকুল পদ্মবনের সূর্যরাম, হে রাক্ষসকুলরূপী ঘন জঙ্গলকে দহনকারী অগ্নি, আপনার জয় হোক। হে দেবতা, ব্রাহ্মণ, গো হিতকারী, আপনার জয় হোক। হে মদ, মোহ, ক্রোধ এবং ভ্রান্তিনাশক, আপনার জয় হোক। হে বিনয়, শীল, করুণা ও গুণের সাগর ও বচন রচনাপটু, আপনার জয় হোক। হে সেবক, সুখদ, সর্বাঙ্গ সুন্দর এবং দেহে কোটি কামরূপ সৌন্দর্য শোভাধারী, আপনার জয় হোক। এক মুখে আমি কতই বা প্রশংসা করব। হে মহেশ, মানস হংস, আপনার জয় হোক। আমি না জেনে অনেক অনুচিত কথা বলেছি। হে ক্ষমা মন্দির দুই ভাই, আমাকে ক্ষমা করুন। হে রঘুকুলকেতু, আপনার জয় হোক, জয় হোক। এই কথা বলে পরশুরাম তপস্যা করতে বনে চলে গেলেন। এসব দেখে দুষ্ট রাজারা বিনা কারণেই ভীত হয়ে, অর্থাৎ শ্রীরামচন্দ্রের কাছে পরশুরাম পরাস্ত হলেন, আমরা একে অপমান করেছি, এখন যদি আমাদের দণ্ড দেয়, এই ভেবে সেই কাপুরুষ রাজারা নীরবে এদিক ওদিক পালিয়ে গেল। দেবতারা দশ দিকে দুন্দুভি বাজালেন এবং প্রভুর উপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। জনকপুরীর নরনারীরা অত্যন্ত হর্ষান্বিত হলেন। তাদের মোহময় অজ্ঞানজাত শূল বেদনার মতো দারুণ দুঃখ নিবৃত্ত হল। আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।